দক্ষিণ ত্রিপুরার সাবরুমে কলাছড়ার বাসিন্দা প্রাথমিক স্কুলের শিক্ষক জরিমোহন ত্রিপুরার বাসভূমিতে শোভা পাচ্ছে বিভিন্ন জাতের আম।
দক্ষিণ ত্রিপুরা জেলার সবুজে ঘেরা আম বাগান, যেখানে শোভা পাচ্ছে থোকা থোকা বিভিন্ন জাতের আম। বার্মিজ আম, ল্যাংড়া, কাটিমন, আম্রপালি আরও কয়েক জাতির আম। আর এই আম বাগানের মালিক একজন প্রাথমিক শিক্ষক জরিমোহন ত্রিপুরা, বাড়ি সাবরুমের কলাছড়ায়। অবসর বা ছুটি পেলেই কোয়াইফাং ছুটে গিয়ে বাগান পরিচর্যা করেন। দু হাজার ষোলো সালে বাগানের কাজ শুরু হয়। আজ সে বাগানে প্রায় দু হাজার আম ছাড়াও কাজু বাদামের গাছ রয়েছে। আমের ফলন এবার কিছুটা কম। মুকুল এসেছিল গাছ ভর্তি। আক্ষেপ, ফল সেরকম আসেনি। বাগানের আম স্থানীয় বাজার ছাড়াও জোলাইবাড়ি, বাইখোড়া ও কলাছড়ায় বিক্রি হয়। প্রথম দিকে আম একটু বড় হলে কেজি প্রতি চল্লিশ টাকা থেকে ষাট টাকা বিক্রি হয়। বেশ ভালো আয়। জরিমোহন ত্রিপুরা জানান, বাগান দেখা এবং পরিচর্যার জন্য স্থায়ী লোক রয়েছে। বাগানের আম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদেরও দিয়ে থাকেন। দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।
আমার বাসা অ্যাকচুয়ালি এখন বর্তমান কলাছড়াতে আছি, আগে এদিকের কুয়াইফাং ছিলাম। আমার নাম জরিমোহন ত্রিপুরা। একসময় এখানে আসিল, আমি নাইনটি সেভেন নেই ওই কলাছড়াতে শিফট।
হ্যাঁ।
এখন আমি জাস্ট একটা এডুকেশনে আছি, প্রাইমারি সেকশানে ইউজিটি চাকরি, এবং প্লাস আমি এখন কলাছড়াতে বাসা করছি।
আচ্ছা।
অ্যাকচুয়ালি এক সময় তো এদিকে রিমোট এরিয়া ছিল, যাতায়াতের জন্য আমার যখন ফার্স্ট পোস্টিং শাকবাড়ি ছিল তখন খুবই কষ্ট হয়েছে এখান থেকে ওইখানে গিয়ে স্কুল করা, যার ফলে ওই চাকরির সুবাদে ওইখানে আমি না অ্যাকচুয়ালি যে কোনো কিছু, যে কোনো লোকেই আপনার যদি কর্মক্ষেত্র বা কাজে যদি ব্যস্ত থাকে তাহলে শারীরিকও ঠিক থাকে, মন মানসিকতাও ভালো থাকে। তো আমি চাকরির সুবাদে চাকরির ভিতর দিয়েও এরপরে আমার যখনই অবসর টাইম পাই তখন ভাবছিলাম চারিদিকে তো সবাই তো এখন রাবার টাবার করে, দেখি আমি বিকল্প কোনো কিছু করা যায়নি। আর মেনলি আমি যখন একবার বাংলাদেশে গেছিলাম তখন আমাকে ওই বাংলাদেশ থেকে এক আমার রিলেটিভ উনি এক প্রকার আম, যেটা আপনার বার্মিস আম যেটা কয়, ওইটা দিয়ে অতিথি যেটা আপ্যায়ন করছিল, আমি ওটাকে খেয়ে খুব আমার কাছে ভালো লাগলো। তো তখন থেকে ওনারাও আমাকে আপনি এনকারেজ করছে যে বাগান করার জন্য, যার ফলে তো আমিও ভাবলাম। তো ওই বছর মানে পরের বছর থেকে দুই হাজার ষোলোতে আমি এই বাগানটা শুরু করছি। গভর্নমেন্ট থেকে কিছু আম্রপল্লী চারা পাইছি, ওই আমার এক শালক আছে নবীন ত্রিপুরা এগ্রিকালচার ডিপার্টমেন্টে, ও ওনার সহায়তায় আমিও ওই বছরে কিছু পাইলাম এবং আমিও নিজস্ব কিছু চারা লাগাই। টোটাল এখন আমার এখানে টোটাল বাইশশো তিরিশটা ভিতরে বাইশশো গাছ আছে এখন।